হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। এই রোদ গরমে কেউই ভালো নেই, তাও টুকটাক সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমার সর্দি লেগে গেছে, তো আজকে তোমাদের সঙ্গে আমি একটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার করব। সেটা হচ্ছে আমার একটা ছোট্ট parlour আছে, যেটা তোমাদেরকে আমি এখনও দেখাইনি। তো আমি তোমাদেরকে আজকে সেই parlour টা দেখাবো, যে parlour এ আমি কী কী কাজ করি, কি করি না করি তোমাদেরকে দেখাবো। তো চলো দেখি আমার parlour এ কী কী আছে, কতটুকু parlour, আর খুব হাইফাই parlour না। চলো তোমাদেরকে আমি আমার parlour টা একটু ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আসি, চলো যাই। চলো দেখি আমার parlour টা। এটা আমার ঘরের মেন গেট, এটা আমার মেন গেট। মেন গেট দিয়েই তোমার পাশের দোকান, এটাও আমাদেরই দোকান। তো এটা হচ্ছে তোমার একদম মেন রাস্তা, একদম মেন রাস্তা দেখতে পাচ্ছ, এদিকে মেন রাস্তা। তারপরে মেন রাস্তার পাশেই আমার এটা হচ্ছে parlour. এই পর্দাটা সবসময় ভিজিয়ে রাখতে হয়, কারণ তোমার রাস্তার প্রচণ্ড ধুলোবালিতে একদম ভর্তি হয়ে যায়, তাই সবসময় আমি পর্দাটা ভিজিয়ে রাখি। চলো আমার parlour টা এখন একটু তোমাদেরকে দেখাই। parlour এ প্রথমেই ঢুকে দেখতে পাচ্ছ একটা ছোট্ট হোম থিয়েটার আছে, আর এখানটায় আমি সোফাটা রেখেছি, যে কাস্টমার এসে একটু বসবে, তাই দেখতেই পাচ্ছ। খুব হাইফাই parlour না, সামথিং ছোটোখাটো একটা parlour, ছোটোখাটো একটা parlour, যতটুকু প্রয়োজন ততটুকু জিনিস দেখতে পাবা। এই ড্রয়ারের মধ্যে আরও অনেক কিছু আছে, এগুলো অনেক কিছু আছে। এই যে তোমার এই সবগুলো ফেসিয়াল কিট আমার। গ্রামের parlour বুঝতেই পারছো, খুব হাইফাই না, টুকিটাকি যতটুকু প্রয়োজন ততটুকুই আমি জিনিস রেখেছি, তার বেশি না। কারণ গ্রামের parlour তো খুব হাইফাই কাস্টমার, শহরের মতো হাইফাই কাস্টমার হয় না, তাই তোমার ভিডিওটা বানানো, যদি তোমরা শেয়ার করো, যদি আমি একটু কাস্টমারটা বেশি পাই, তাই। দেখতেই পাচ্ছ আমার parlour টা।
এটা মেন রাস্তা, দিয়ে সবসময় গাড়ি ঘোড়া যাচ্ছেই। দেখতে পাচ্ছ এটা আমার parlour. খুব হাইফাই জিনিস নাই, সামথিং কিছু জিনিস নিয়েই আমি করি, কারণ এটা আমাদের গ্রাম, শহরের মতো হয়তো হাইফাই এলাকা না। গ্রাম কেমন হয় তারা যারা গ্রামে থাকে তারা ভালো করেই জানো। তো আমি এই পার্লারটা টুকটাক একটু সামথিং হয়, তো তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো তোমার আজকে এই ভিডিওটা করার মেন উদ্দেশ্য হচ্ছে যে তোমরা আমার এই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করো, যাতে তোমার এই পার্লারটা সবাই দেখে একটু কাস্টমারটা বাড়ে। তোমার অবশ্যই তোমরা আমার এই ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করো, দেখতে পাচ্ছ, কারণ আমাদের এখানটায় সম্পূর্ণ একদমই গ্রাম। তোমার এখান থেকে আমাদের শহর বলতে করিমপুর, ডোমকল ওইদিকেই মানে যেতে হয়। তার জন্য এই পার্লারটা টুকিটাকি যে কাজটুকু জানি সেই কাজটুকু আমি করি। এইখানে তোমার আইব্রু, ফেসিয়াল, হেয়ার কাটিং এগুলোই আমি করি। তো তোমাদের কাছে বলছি, যদি তোমাদের কোনো কাস্টমার হয় অবশ্যই আমার এখানটায় এসো পার্লারে, আমি যত্ন সহকারে তোমাদের ফেসিয়াল ট্রিটমেন্টটা করব। আশা করছি তোমরা নিরাশ হবে না, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো আমার যারা সাবস্ক্রাইবার আছো, যারা আমার ফ্রেন্ড ফলোয়িংস আছো, অবশ্যই যারা এই পার্লারে আসবা তাদের জন্য অবশ্যই আমি স্পেশাল ডিসকাউন্ট দেবো। তাছাড়া আমার আরও তোমার পার্লারে ফেসিয়াল কিট আছে, ওগুলো তোমার এখানে বাইরে আনতে পারি না, ঘরের মধ্যে আছে, কারণ রাস্তার বাড়ি একদম সমান, এখানে প্রচণ্ড পরিমাণে ধুলোবালি হয়, পর্দা দিয়ে আটকানো সেটা যায় না, তার জন্য তোমার আমি ভেতরেই রাখি। আর যখন কোনো কাস্টমার আসে, যখন ওরা যেটা করবো বলে সেটা আমি ওদেরকে দেখাই, ওরা ওদের মতো করে ওরা চুজ করে, তখন আমি ফেসিয়ালটা করাই। আর এখানে তোমার হেয়ার কাটিং, থ্রেডিং সবই হয়। তো তোমাদের কাছে অনুরোধ একটাই যে আমার এই ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো, অবশ্যই আবার বলছি বেশি বেশি করে শেয়ার করো। দেখতেই পাচ্ছ এখানে সব কিছু করানো, সব কিছু বলতে গেলে তো বলেই দিলাম কী করানো হয়। এ দেখো দেখো আর একবার দেখিয়ে দিই আমার পার্লারের ভিউটা। অবশ্যই ভালো থেকো, সুস্থ থাকো। আর আবার বলছি আমার এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার, লাইক, শেয়ার, কমেন্টস অবশ্যই করো। আর আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ভালো থাকো, সুস্থ থাকো, বাই।